মানব জীবনের অনেক গভীরে এমন কিছু সত্য আছে যেগুলো ইতিহাস বা পুরাণ বলে আমরা এড়িয়ে যাই, কিন্তু সেগুলোই আসলে আত্মার গোপন ইতিহাস। সেসব সত্যের মধ্যে অন্যতম এক আশ্চর্য কাহিনী ধর্মধ্বজের কন্যা দেবী তুলসী। তুলসী নামটি শুনলেই অনেকের মনে এক গাছের ছবি ভেসে ওঠে, যাকে প্রতিদিন পূজা করা হয়, ঘরের সামনে রাখা হয়, যার চারপাশে প্রদীপ জ্বলে। কিন্তু যে সত্যটি এই নামের অন্তরে লুকিয়ে আছে তা গাছ নয়, তা এক মহাশক্তির রূপ, এক এমন আত্মার ইতিহাস যে আত্মা স্বয়ং ভক্তি ও শক্তির মূর্ত প্রতীক হয়ে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। দেবী তুলসীর জন্ম কোনো সাধারণ গৃহে নয়, তার জন্ম হয়েছিল ধর্মধ্বজ নামে এক রাজর্ষির কন্যারূপে। ধর্মধ্বজ ছিলেন তপস্বী, কিন্তু একই সঙ্গে ছিলেন রাজা। তার রাজ্য ছিল ধর্মে প্রতিষ্ঠিত, তার বংশ ছিল তপস্যার অগ্নি থেকে গঠিত। এমন এক রাজগৃহে জন্ম নিয়েছিলেন এক কন্যা, যিনি পৃথিবীর সমস্ত ভক্তির মূলে এক আধ্যাত্মিক ইতিহাস লিখে রাখবেন। এই কন্যার জন্মই ছিল অদ্ভুত। তার জন্মের সময় আকাশে অপ্রাকৃত আলো দেখা যায়। দেবতারা দূর থেকে আশ্চর্য দৃষ্টিতে তাকিয়ে থাকেন। কেউই বুঝতে পারেনি এই কন্যার শরীরে কি এক মহাশক্তির অঙ্কুর ফুটে উঠেছে। তার নাম রাখা হয় তুলসী। বাল্যকাল থেকে তিনি ছিলেন ভিন্ন। পৃথিবীর কোনো বিলাস, কোনো লালসা, কোনো জাগতিক আনন্দ তাকে আকর্ষণ করতে পারেনি। তার চেতনা অন্য কোথাও নিবদ্ধ ছিল। যখন তিনি কথা বলতেন, মানুষ অনুভব করত যেন এক অদৃশ্য শক্তি তার কণ্ঠ দিয়ে কথা বলছে। শাস্ত্র বলে, তুলসীর অন্তরে জন্ম থেকে ছিল এক অচিন প্রেম, এক অচিন ব্যাকুলতা, যা কোনো মানুষ বা রাজ্যের জন্য নয়, বরং এক দেবশক্তির দিকে প্রবাহিত। তিনি জানতেন না কেন, কিন্তু তার হৃদয় চিরকাল কাঁদত এক অদেখা পুরুষের জন্য। তার এই ব্যাকুলতাই তাকে ধীরে ধীরে তপস্যার দিকে নিয়ে যায়। তিনি বাল্যকাল থেকেই দেবতাদের ধ্যানে বসতেন। সূর্যোদয়ের সময় তিনি অনাহারে ধ্যান করতেন, রাত্রি পর্যন্ত উপবাসে থাকতেন। তার শরীর ক্ষীণ হয়ে গেলেও তার দৃষ্টি দীপ্ত হতো। এই দীপ্তি একদিন তাকে জাগিয়ে দেয়। তার ভিতরে যে প্রেম, তা কেবল নারীর নয়, তা আত্মার প্রেম। সেই প্রেম শুদ্ধ, সেই প্রেম অমৃততুল্য। তুলসী জানতেন না তখনও এই প্রেমই তাকে একদিন নিয়ে যাবে ভগবান বিষ্ণুর অভিশপ্ত রূপ শঙ্খচূড়ের সঙ্গে এক গভীর কাহিনীতে। শঙ্খচূড়, যিনি ছিলেন এক মহাশক্তিশালী অসুর, পূর্বজন্মে যিনি ভগবানেরই অংশ ছিলেন। তুলসী ও শঙ্খচূড়ের মিলন কোনো দাম্পত্য প্রেম নয়, এটি ছিল কর্মফল ও আত্মার পরীক্ষার মঞ্চ। যেমন শাস্ত্র বলে, আত্মা কখনো শরীরের মধ্যেই তার কর্মফল ভোগ করে, কিন্তু কিছু আত্মা আছে যারা নিজেরাই সেই পরীক্ষায় নামেন, যেন অন্যদের মুক্তির পথ তৈরি হয়। তুলসী ছিলেন তেমনই এক আত্মা। তিনি জানতেন না তার দাম্পত্য জীবন হবে এক বিশাল পরীক্ষার ক্ষেত্র। শঙ্খচূড় ছিলেন তপস্বী, কিন্তু অহংকারে আগুনে জ্বলছিলেন। দেবতাদের পরাজিত করে তিনি স্বর্গের অধিপতি হতে চাইলেন। দেবতারা ভয়ে বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন। বিষ্ণু বুঝলেন শঙ্খচূড়কে পরাজিত করা সম্ভব নয় যতক্ষণ না তার স্ত্রীর পবিত্রতা নষ্ট হয়, কারণ সেই স্ত্রীর ব্রত ও সতীত্বই শঙ্খচূড়কে অজেয় করেছে। আর সেই স্ত্রী ছিলেন তুলসী।
তুলসীর সতীত্ব কোনো দেহগত বিষয় নয়, তার সতীত্ব ছিল তার আত্মার পবিত্রতা, তার চেতনা ছিল অদ্বিতীয়। সেই চেতনাকে নষ্ট করতে হলে ঈশ্বরকেও নিতে হয়েছিল এক রূপ, মায়ার রূপ। একদিন বিষ্ণু তার কাছে এলেন শঙ্খচূড়ের রূপে। তুলসী ভাবলেন স্বামী ফিরে এসেছেন যুদ্ধে। তিনি তার প্রতি প্রেম ও শ্রদ্ধায় স্নেহ দিলেন এবং সেই মুহূর্তেই যখন তিনি দেবতুল্য বিশুদ্ধ মনে স্বামী ভেবে ঈশ্বরকে গ্রহণ করলেন, সেই সতীত্বের সূত্র সম্পূর্ণ হলো, তার কর্ম শেষ হলো। তখনই শঙ্খচূড়ের মৃত্যু হলো। আর তুলসী বুঝলেন, যাকে তিনি গ্রহণ করেছিলেন তিনি তার স্বামী নন, তিনি স্বয়ং ভগবান বিষ্ণু। এখানে শুরু হলো তুলসীর আধ্যাত্মিক জাগরণ। তিনি ক্ষুব্ধ হলেন না, কিন্তু তার হৃদয় ভেঙে গেল। তিনি বললেন, হে প্রভু, আপনি নিজে আমার সতীত্ব পরীক্ষা করলেন, আমার প্রেম ভেঙে দিলেন, এখন আমার জীবন বৃথা। তখন বিষ্ণু বললেন, না হে তুলসী, তুমি বৃথা নও, তুমি আমার অন্তরে স্থিত হয়েছ। তোমার প্রেম যে ছিল শুদ্ধতম, তাই তোমার নাম হবে চিরকাল পবিত্রতার প্রতীক। তোমার দেহ হবে পৃথিবীতে গাছ রূপে, তোমার সুবাসে আমি সর্বদা বিরাজ করব। এইভাবে তুলসী দেবী পরিণত হলেন তুলসী গাছে। এটি কোনো উদ্ভিদ নয়, এটি এক আত্মার রূপান্তর। তুলসী গাছের প্রতিটি পাতা আসলে সেই মহিলার ত্যাগ, তার প্রেম, তার শুদ্ধ চেতনার প্রতীক। তার আত্মা যে ব্যথা সহ্য করেছিল, সেই ব্যথায় এখন পৃথিবীর সমস্ত ঘরে পূজিত হয়। যে তুলসী পাতা ভগবানের পায়ে অর্পণ করা হয়, সেখানে আসলে সেই আত্মার চেতনায় নিবেদন করা হয়। তুলসীর রস, তুলসীর সুবাস, তুলসীর ছোঁয়া সবই সেই দেবীর শক্তি। এই জন্য শাস্ত্র বলে, যেখানে তুলসী আছে সেখানে বিষ্ণুর উপস্থিতি আছে। কারণ তুলসী ও বিষ্ণু আলাদা নন, তারা একই শক্তির দুই রূপ, এক প্রেম, এক সত্তা। তুলসী দেবীর কাহিনী আমাদের শেখায়, আধ্যাত্মিকতা কখনো বাহ্যিক নয়, এটি শরীরের নয়, এটি আত্মার ধর্ম। তার জীবনের প্রতিটি ক্ষণ প্রমাণ করে যে আত্মা সত্য, সে কখনো পরাজিত হয় না, এমনকি যখন সে হারেও। তুলসী দেবী হারলেন দেহে, কিন্তু জয় পেলেন আত্মায়। তার তপস্যা, তার সতীত্ব, তার ব্যথা সব কিছু মিশে আজ পৃথিবীর প্রতিটি তুলসী তলায় এক অদৃশ্য কম্পন সৃষ্টি করে। যে ঘরে তুলসী আছে সে ঘর পবিত্র নয় গাছের জন্য, সে ঘর পবিত্র কারণ সেখানে এক আত্মার বাস। যিনি প্রেমের সর্বোচ্চ রূপে আত্মত্যাগ করেছেন, তিনি আজও পৃথিবীর প্রতিটি ঘরে শান্তি ছড়িয়ে দেন। এই হলো দেবী তুলসীর সত্য কাহিনী, কোনো পৌরাণিক গল্প নয়, এটি আত্মার ইতিহাস। তুলসী ছিলেন এক মানবী যিনি দেবী হলেন কারণ তার প্রেম ছিল নিরপেক্ষ, তার ভক্তি ছিল নিঃস্বার্থ। তিনি প্রমাণ করেছেন যে প্রেম আত্মা থেকে উঠে আসে, তা ঈশ্বরকেও বদলে দেয়। এই হলো ধর্মধ্বজের কন্যা দেবী তুলসীর আধ্যাত্মিক কাহিনী।